আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries channel. আজকের ভিডিওতে যা যা থাকছে, আজকের ভিডিওতে সব কাচের আইটেমের ভিডিও করছি। অনেকে আমাকে কমেন্ট করছেন নতুন গ্লাস সেট, ওয়াইন গ্লাস এসব। তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি দেখুন, কোয়ালিটি এবং দাম সম্পর্কে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক মডেলের আছে। এটা চায়না ইউজিং ব্র্যান্ডের, এটা রেট মাত্র একশো বিশ টাকা পার পিস। এটাও একশো বিশ টাকা পার পিস। এটা একশো তিরিশ টাকা পার পিস। এটা সব চায়না ইউজিং ব্র্যান্ডের। এগুলো সেট আছে, ছয় পিসের সেট হয়। এগুলো ড্রিঙ্কসের জন্যে, এটা রেট একশো তিরিশ টাকা পার পিস। এটাও সেম ইউজিং ব্র্যান্ডের একশো তিরিশ টাকা। এটা রেট মাত্র আশি টাকা। এটা অলিলা ব্র্যান্ডের, এটা রেট আশি টাকা মাত্র। এটা ইউজিং ব্র্যান্ডের ওয়াইন গ্লাস, এটা রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা ছয় পিস। এটার বড় আছে, বড়টাও দেখাবো। এটাও ইউজিং ব্র্যান্ডের, এটা রেট আটশো পঞ্চাশ টাকা ছয় পিস। এটার বড় মাপ, এটা হাজার পঞ্চাশ টাকা ছয় পিস। এটাও ইউজিং ব্র্যান্ডের। এটা আগে যেটা দেখেছি ওটা ছোট, এটা বড়। এটা অলিলা ব্র্যান্ডের জুস গ্লাস, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, লেখা বোঝা যায় না। তো এটা রেট মাত্র চারশো টাকা ছয় পিস। জুস গ্লাস কয়েকটা কোম্পানির আছে, চায়না, দেশি, তুরস্ক। এটা নাসির ব্র্যান্ডের, এটা পাঁচশো ষাট টাকা দাম, ছয় পিসের দাম। এটা বাইরের, এটা রেট মাত্র এগারোশো টাকা ছয় পিস। বাইরেগুলো অনেক স্বচ্ছ হয় এবং এটাও ইউজিং ব্র্যান্ডের, এটার রেট আটশো পঞ্চাশ ব্র্যান্ডের glass set, glass set দাম নশো টাকা, ছয় পিসের দাম। আপনাদেরকে আমি সঠিক দামটা বলতেছি, বাজারে গেলে কিছু তারতম্য হতে পারে, পঞ্চাশ টাকা আপনার বাড়তি নিতে পারে। এটা অলিলা ব্র্যান্ডের, এটা রেট মাত্র ছশো টাকা, ছয় পিসের দাম ছশো টাকা। এগুলো গ্লাস সেট হিসেবে সেল করি। এটা ইউজিং ব্র্যান্ডের, এটা রেট নশো পঞ্চাশ টাকা, ছয় পিস। ইউজিং ব্র্যান্ডের ডায়মন্ডের গ্লাস বলতে পারেন, এটা ডায়মন্ড নিচে কাজ করা আছে, কারুকার্য করা আছে। এটা আগে যেটা দেখাচ্ছি এটা ছোট মাপ, এটা রেট আটশো টাকা ছয় পিস। এরকম দেশিও হয়, আপনাদেরকে দেখাচ্ছি। দেশিটা রেট মাত্র চারশো টাকা, এটা সাতশো আশি টাকা ছয় পিস। ইউজিং ব্র্যান্ডের চায়না, একদম স্বচ্ছ চার কোনা গ্লাস, নিচে চার কোনা উপরে গোল। ইউজিং ব্র্যান্ডের পাইপ গ্লাস, দাম মাত্র আটশো আশি টাকা ছয় পিস। আর এটা দেশি একটা পাওয়া যায়, দেশিটার দাম তিনশো আশি টাকা ছয় পিস। চায়নাগুলো অনেক স্বচ্ছ হয়, গুণগত মান অনেক ভালো। এটাও ইউজিং ব্র্যান্ডের, এটা রেট নশো টাকা ছয় পিস। আর দেশি যেটা আছে সেটার দাম তিনশো আশি টাকা মাত্র, ওইটাও আপনাকে দেখাবো। দেশি আপনার দুই ব্র্যান্ডের হয়, এই যেটা অলিলা ব্র্যান্ডের, সেম টু সেম গ্লাস, তিনশো আশি টাকা ছয় পিস। এটা এটা আট ব্র্যান্ডের হয়, সেটা নাসির ব্র্যান্ডের। এটা অলিলা ব্র্যান্ডের, রেট মাত্র আশি টাকা পিস। এগুলো ড্রিঙ্কসের glass, Coke seven up use করতে পারবেন। এটা অলিলা ব্র্যান্ডের, এটা রেট মাত্র দুশো সত্তর টাকা ছয় পিস। এটা নাসির ব্র্যান্ডের দামও দুশো সত্তর টাকা সেম।
এটা ইউজিং ব্র্যান্ডের পানির মগ, এটা রেট বর্তমান দুশো পঞ্চাশ টাকা পার পিস। আর দেশি যেটা পাওয়া যায় এটা একশো চল্লিশ টাকা। এটা বিগ সাইজের মগ, এটাও ইউজিং ব্র্যান্ডের। এটা রেট তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এটাও এটাও চায়নার গ্লাস, একদম বিগ সাইজের গ্লাস। এটাতে ডিজাইন করা আছে, ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা। আসলে গ্লাসের আইটেম অনেক রকমের আছে। এটাও ইউজিং ব্র্যান্ডের, এটা রেটও আটশো পঞ্চাশ টাকা ছয় পিস। এটা রেট মাত্র একশো চল্লিশ টাকা পার পিস। এটা নাসির ব্র্যান্ডের পানির মগ কাচের। এটা রেট তিনশো সত্তর টাকা ছয় পিস। এটা নাসির ব্র্যান্ডের। এটা চা কফি খাওয়ার জন্যে, এটা নাসির ব্র্যান্ডের। এটা রেট আশি টাকা পার পিস। এটা লবণদানি হিসেবে ইউজ করা যায়। এটা রেট একশো নব্বই টাকা পার পিস। এটা তিনটা মডেল আছে। এটা রেট দুশো বিশ টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন, ওটা দুশো পঞ্চাশ টাকা পার পিস। পাশাপাশি দুইটা জগ দেখায়, দুইটা চায়না জগ এবং সর্বোচ্চ কোয়ালিটির জগ, দাম ছশো পঞ্চাশ টাকা পার পিস। এটাও ছয়শো পঞ্চাশ। এটা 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 ওয়াইন গ্লাস, এটা বর্তমান প্রাইস নশো বিশ টাকা ছয় পিস। ইউজিং কোম্পানির, মেড ইন চায়না, একদম ফ্রেশ মাল। যে ব্র্যান্ডের নাম দেখালাম, ইউজিং ব্র্যান্ড। এটা তুরস্কের, এটা এটা ছয় পিসের দাম হাজার পঞ্চাশ টাকা। এটা মেড ইন তুরস্ক, একদম ফ্রেশ। এটাতে কোনো জোড়া নাই গ্লাসে। তুরস্কের গ্লাস সর্বোচ্চ গ্লাস হয়। তুরস্কের পুরো পৃথিবীর মধ্যে সব সর্বোচ্চ গ্লাস ওয়্যারের মধ্যে তুরস্ক। এটাও ওয়াইন গ্লাস, এটা আইস বাটি, এটা বর্তমান প্রাইস তিনশো বিশ টাকা ছয় পিস। এটা মেড ইন বাংলাদেশ ব্র্যান্ড। এটা দুই ব্র্যান্ডের পাওয়া যায়, একটা উলিলা ব্র্যান্ড, একটা নাসির ব্র্যান্ড। এটা নাসির ব্র্যান্ডের, আগে দুশো পঞ্চাশ টাকা ছিল ছয় সাত মাস আগে, এখন কাছে প্রত্যেকটা আইটেমের মূল্য বৃদ্ধি হওয়াতে এটা রেটটা তিনশো পঞ্চাশ টাকা হয়েছে। এটা ইউজিং কোম্পানি গ্লাস, সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস, চার কোনা গ্লাস। এটা এটা ইউজিং কোম্পানির মেড ইন চায়না। এটা মেড ইন বাংলাদেশ। এটা দেখেন নাসির কোম্পানি, নাসির, এই যে ব্র্যান্ডের নাম দেখাচ্ছি নাসির। এটা রেট বর্তমান ইন টু মডেল, এটা রেট আপনার তিনশো বিশ টাকা ছয় পিস। এটা কাঁচের মগ, ছোটো মগ, এটাতে দুধ, কফি, চা সব কিছু ব্যবহার করতে পারবেন। এটা সিঙ্গেলও বিক্রি হয়, ছয়টাও বিক্রি হয়, আপনারা যেভাবে চান সেভাবে আমরা বিক্রি করে থাকি। এটা বর্তমান রেট পঁচপান্ন টাকা পার পিস, নাসির কোম্পানির ওটা। এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা গ্রিন আপেল, এটাও মেড ইন চায়না, চার কোনা, মানে যেটা চার কোনা না তো আট কোনা, ওটাকে বলে আট কোনা। এটাও এটাও মেড ইন চায়নার, এটা রেট সাতশো পঞ্চাশ টাকা চার কোনা। এটা গোল পাইপ গ্লাস বলে এটাকে, গোল। আমার কাছে আরও অনেক মডেল আছে, আসলে ওইভাবে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আরও আপনাদের আরও নতুন নিউ কালেকশন আমাদের কাছে কি কি আছে ওগুলো আইটেম আপনাদেরকে দেখাবো। এগুলো এগুলো আইটেমের এগুলো গ্লাস মানে প্রচুর বিক্রি করে থাকি আমরা মূলত। এই গ্লাসটাও ভালো, মা বোনরা আপনার মাজতে সুবিধা হয়। এটা ইউজিং ব্র্যান্ডের, আটশো পঞ্চাশ টাকা ছয় পিসের দাম বর্তমান রেট। এরকম সেম টু সেম দেশি একটা পাওয়া যায় নাসির ব্র্যান্ডের, ওটা রেট আপনার চারশো পঞ্চাশ টাকা ছয় পিস, মানে প্রায় অর্ধার্ধি বলতে পারেন। আমার কাছে চায়না বাটি আছে, দেখেন বাটির নিচে আপনার সাজটাও অনেক সুন্দর। এটা বারোশো পঞ্চাশ টাকা সেভেন পিস বাটি, কাঁচের বাটি। এটাও সান ম্যাক্স কোম্পানি ব্র্যান্ডের, চায়না, মেড ইন চায়না, একদম নিখুঁত, এটাতে কোনো জোড়া নাই, নিচে একটু খুঁড়া মডেল দেওয়া আছে। এটা বারোশো পঞ্চাশ টাকা দাম, সেভেন পিস হতে পারে। ওটার রেট চারশো বিশ টাকা ছয় পিস। এটা চায়না ব্র্যান্ডের, নিচে চার কোনা উপরে গোল।
একদম পাতলা এবং ফ্রেশ, সাদা দেখতে। এটা রেট আটশো পঞ্চাশ টাকা। এটা নাসির ব্র্যান্ডের, এটা তিনশো চল্লিশ টাকা ছয় পিস। এটা এন টু টি মডেল, এটাও নাসির ব্র্যান্ডের, একদম বড় গ্লাস, পাইপ গ্লাস বলে এটাকে। এটা এন একশো আঠাশ টি মডেল, এটা চারশো ষাট টাকা দাম। আসলে গ্লাস আইটেমে প্রত্যেকটা মালেরই দাম বৃদ্ধি পাইছে কয়েকবার করে, প্রায় তিন চারবার দাম বাড়াইছে বিগত পাঁচ মাসে। এটাও চায়না মগ, কাচের ডিজাইন করা আছে, স্টার ডিজাইন করা। যেগুলো চায়না সেগুলো সিল দেওয়া থাকে। এটা রাট এটা রেট দুশো নব্বই টাকা পার পিস। এটা নাসির ব্র্যান্ডের মগ, এটা রেট একশো পঁচিশ টাকা পার পিস। এটা এন একশো পাঁচ মডেল, একদম ফ্রেশ, কোনো ডিজাইন নাই। এটা একটা আছে ডিজাইন, ওটা আপাতত দেখাচ্ছি না। এটা জুস গ্লাস, ছয় পিসের জুস গ্লাস, এটা নাসির ব্র্যান্ডের। এটার মডেল এন একশো বাইশটি, এটা রেট পাঁচশো ষাট টাকা বর্তমান প্রাইস। এটাও নাসির ব্র্যান্ডের চার কোনা ছোটো বাটি, দই মিষ্টি পায়েস খাওয়ার জন্যে। এটা রেট মাত্র দুশো বিশ টাকা, ছয় পিসের দাম দুশো বিশ টাকা, মোটামুটি ভালো চলে। এটাও নাসির ব্র্যান্ডের চায়ের কাপ, এটা মূলত বেশি চলে চার দোকানে। আসলে মডেল নাম্বারটা এমনভাবে আছে দেখানোই মুশকিল, আমারও মনে থাকে না এত আইটেম। এটা রেট বর্তমান তিনশো চল্লিশ টাকা ছয় পিস, আগে মেবি দুশো ষাট টাকা ছিল, অনেক দাম বাড়ছে। এটা চায়না বাটি, এটা পার পিস একশো টাকা। শিরকাটা শিরকাটা মডেল আছে, বাইরে ভিতরে ফ্রেশ।
এটা সেভেন পিসের সেটও পাওয়া যায়, আপাতত আমাদের কাছে নাই, মূলত ওগুলো পিস হিসেবে বিক্রি করি। এটা নাসির কোম্পানি সেভেন পিস বাটি সেট, ফ্রেশ বাটি সেট। এটার মডেল এন বিশ বি, এন টোয়েন্টি বি। ছয়টা ছোটো বাটি, একটা বড় বাটি, রেট চারশো বিশ টাকা। এখানে আরও অনেক আইটেম আছে কাচের। এর আগে দেখাচ্ছি নাসির কোম্পানির, এটা ইউজিং কোম্পানির চায়না পাইপ গ্লাস। এটা রেট আটশো পঞ্চাশ টাকা ছয় পিস। এটাও ইউজিং কোম্পানির, এটা রেট আটশো আশি টাকা ছয় পিসের দাম। এটা একটা দেশিও আছে সেম সেম মডেলের নাসির কোম্পানির, ওটা রেট চারশো ষাট টাকা, সেম টু সেম। আমি ওটাও দেখাবো একটু পর। এটা ইউজিং, এটাও ইউজিং কোম্পানির, এটা রেট মাত্র আটশো টাকা, চার কোনা মডেল, একদম ফ্রেশ। এটা নাসির কোম্পানির ফিন্নি সেট হিসেবে ইউজ করে সবাই। এটা ছয়টার দাম বর্তমান প্রাইস তিনশো চল্লিশ টাকা। এটার বিগ সাইজ, একদম বড়টা, একদম ফ্রেশ, গ্লোরিসিয়া ব্র্যান্ডের নাম। এটার দাম নশো টাকা মাত্র। আগেরটাতে ডিজাইন করা, এটা একদম ফ্রেশ, কোনো ডিজাইন নেই। আসলে কাঁচের আইটেমের শেষ নেই, অনেক কাঁচের আইটেম আছে। ওগুলো ভিডিও পুরোটা দিতে গেলে দীর্ঘ সময়ের ভিডিও হয়ে যাবে, অনেক বড়। এটাও নাসির কোম্পানির জগ, ডিজাইন করা। এটা রেট মাত্র তিনশো বিশ টাকা। কোয়ালিটি খুব একটা ভালো না, বাইরে যে ডিজাইনটা আছে এটা ইউজ করার পর ওটা উঠে যায়, কালার চেঞ্জ হয়। এর আগে যে গ্লাসটা আপনাকে দেখাছিলাম চায়নাটা, এটা আমাদের নাসির কোম্পানির দেশি, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার মডেল এন একশো একচল্লিশটি মডেল, এটাকে আটকোনা আটকোনা গ্লাস, ওটারই চায়নাটা এটা, আর এটা দেশি, যেটা আপনাদেরকে বলেছি দাম। দুইটাই সেম টু সেম। যেটা চায়না সেটা একদম সাদা, এটা আর নাসিরটা একটু ঘোলা এই, আর পাতলা, নাসিরেরটা মোটা গ্লাস। এটা ছোট গ্লাস, এটা ইউজিং কোম্পানির চায়না ব্র্যান্ডের। এটা ছয়টার দাম সাতশো বিশ টাকা। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্যে সবাই ইউজ করে বেশিরভাগ ওটা। এটাও নাসির ব্র্যান্ডের মগ। এটা একশো ষোলো মডেল। এটা রেট তিনশো টাকা, পার পিস পঞ্চাশ টাকা, ছয় পিস তিনশো টাকা দাম। এটাও চায়না ইউজিং কোম্পানির, এটা সাতশো বিশ টাকা দাম। এটা ডিজাইন করা বাহিরে, শিরকাটা শিরকাটা ডিজাইন করা, ভিতরে ফ্রেশ। তো আজ এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।